গর্ভবতী হয়েছে তিন মাস হলো, কেউ জানে না, আমি এবং আমার বয়ফ্রেন্ড ছাড়া। কিন্তু হঠাৎ করেই আজকে আমার বিয়ে হয়ে যাচ্ছে, তাই পালিয়ে যাওয়ার জন্য বয়ফ্রেন্ডকে ফোন দিলাম। হ্যালো ঈশান, আজকে আমার বিয়ে, চলো পালিয়ে যাই প্লিজ। ফাইজলামি করো আমার সঙ্গে, তাই না? হঠাৎ করে কারো বিয়ে হয়? বিশ্বাস করো, সত্যি বলছি, আব্বার এক বন্ধুর ছেলে আমাকে দেখতে এসে পছন্দ করেছে। ওরা এখন বলছে এই মুহূর্তে আমার বিয়ে হবে। ও, এখন কি হবে তাহলে শুনি? তুমি আমাকে নিয়ে পালাও, আর না হলে আমার কিচ্ছু করার থাকবে না। আমি নিজেই চলবো, এক টাকা নেই, তোমাকে নিয়ে পালাবো কিভাবে? তুমি কি ভুলে গেছো তোমার সন্তান আমার গর্ভে আছে? হুম, আছে, তাতে সমস্যা কি? বিয়ের পরও সন্তান হিসেবে চালিয়ে নেবে। কি বললা তুমি? তুমি বলো, আমি কি করব এখন? তোমাকে কিচ্ছু করতে হবে না, আমার বিয়ে হয়ে যাচ্ছে, তুমি সেটা উপভোগ করো। এর মধ্যে কেউ একজন ভূমি ভূমি বলে ডাকতে থাকে। এই ওয়েট, দেখি কে ডাকছে। আমি রুমে আছি, এমন চিৎকার করছো কেন? আরে চিৎকার করবো না, ছেলে পক্ষ আসছে, এখন রুম থেকে বের হ, তোকে রেডি হতে হবে। যাও, আমি আসছি একটু পরে। ঠিক আছে। প্লিজ ঈশান, কিছু করো, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। সরি, সব ভুলে যাও আর নতুন করে জীবন গড়াও। তার মানে এতদিন সবকিছু নাটক করেছো তুমি আমার সঙ্গে, আর এই সন্তানের কি হবে? আমি কিছু জানি না। আচ্ছা ভালো থেকো, একটি কথা মাথায় রেখো, তুমি কাজটি আমার সঙ্গে ভালো করনি। <laughs> আরে বর্তমানে সবাই এমন করে, তাছাড়া তুমিও চেয়েছো আমিও চেয়েছি, এই কারণে তো এমন কাজ করেছি। আমি তোমাকে বিশ্বাস করে আমার শরীর বিলিয়ে দিয়েছিলাম, আর সে তুমি এখন মজা নিচ্ছ। ভালো থেকো, দোয়া করি আমাকে আর কখনো ফোন দেবে না। এ কথাটি বলেই ঈশান ফোনটি কেটে দেয়। আর ভূমি ঈশানের এমন কাহিনী দেখে হাউ মাউ করে কান্না করতে থাকে। এমন সময় ভূমির মায়ের কান্নার শব্দ পেয়ে ভূমির রুমে চলে আসে। কি হয়েছে ভূমি, তুই কান্না করছিস কেন মা? মা, আমার সব শেষ। আরে পাগলি, কি শেষ হলো সেটা তো বলবি নাকি? আমি একটি ছেলেকে ভালোবাসি আর ওর সন্তান আমার গর্ভে। কি? আমি ওকে ছাড়া বাঁচবো না মা, প্লিজ তুমি কিছু একটা করো। ছি ছি ছি, তুই নিজের এত বড় ক্ষতি করেছিস আর আজকে বলেছিস আমার গর্ভে সন্তান। প্লিজ মা, আমাকে ক্ষমা করে দাও, সত্যি আমি ভাবতে পারিনি এমন কিছু হবে। এখন কি হবে শুনি? আচ্ছা, তোরা কি বিয়ে করেছিস? না, বিয়েও করিনি। যদি বিয়ে না হয় তাহলে তোর গর্ভে সন্তান আসলো কি করে? আমরা দুজন বিয়ে করার আগে শারীরিক সম্পর্কে জড়িয়ে ফেলি নিজেদের। তুই তো আমাদের মান সম্মান সব শেষ করে দিবি দেখছি। এখন যদি তোর বাবা জানতে পারে তুই প্রেগনেন্ট, তাহলে কি হবে ভাবতে পারছিস? মা, তুমি বাবাকে ম্যানেজ করো। কি বলবো তোর বাবাকে শুনি? ছেলে পক্ষের লোক এসে পড়লো বুঝি, এই অন্তিম মুহূর্তে কি হবে? মা, আমার মাথায় একটি বুদ্ধি আসছে। কি বুদ্ধি? মেয়ে বলল, এটা করলে কেমন হয়? আজ না হয় জানলো না, কিন্তু পরের দিন তো সবাই জানবে, তখন কি করবি? তখনকার হিসেব তখন দেখা যাবে। আমি যা বললাম তুমি এখন তাই করো, ঠিক আছে? বলেই মা চলে গেল। কিছুক্ষণ পরে ছেলে পক্ষের লোক আসলে বিয়ের কাজ সম্পূর্ণ করা হয়। তো বিয়ের কাজটি পরিপূর্ণ হওয়া মাত্রই ভূমির বয়ফ্রেন্ড ঈশান হঠাৎ করে চলে আসে সবার মাঝে। এসেই সবার সামনে বলতে থাকে, বাহ ভূমি, বাহ, তুমি একটু আগে আমাকে ফোন দিয়ে বললে তুমি আমাকে ছাড়া বাঁচবে না, আর এখনই অন্য একজনকে বিয়ে করলে। এ কথা শুনে তো সবাই বেশ আশ্চর্য হয়। কি হলো ভূমি, এমন ঘোমটা দিয়ে কি বসে থাকবে নাকি আমার সঙ্গে যাবে? আব্বা বলল, এই ছেলে, তুমি কে আর আমার মেয়ের সাথে তোমার কিসের সম্পর্ক? আপনার মেয়েকে জিজ্ঞেস করুন আমার সাথে কিসের সম্পর্ক।
ভূমি, এই ছেলে কি বলছে এসব? তবুও ভূমি কিছুই বলছে না, ঠিক তেমনই ঘোমটা মুখে বসে আছে বিয়ের আসরে। এখন কি লজ্জা লাগছে? সবাইকে বলে দাও তোমার গর্ভে আমার সন্তান আছে। এ কথা শুনে ছেলে পক্ষের সবাই আকাশ থেকে যেন পড়লো। এবার কিন্তু বেশি হচ্ছে, আমার মেয়েটার বিয়ে হলো এই মাত্র, আর তুমি কি সব বলছো? ও স্বামী বা শ্বশুর বাড়ির লোক কি ভাববে? আমি কিচ্ছু বেশি বলছি না, যদি বিশ্বাস না হয় আপনার মেয়েকে আপনি নিজে গিয়ে জিজ্ঞেস করুন। ঈশানের মুখে এমন কথা শুনে উনি ভূমির সামনে চলে যায়। ভূমি, এই ছেলেটা কি বলছে এসব? আমার কিন্তু মান সম্মান সব শেষ হয়ে যাচ্ছে। কি হলো ভূমি, কথা বলছিস না যে? নিশ্চুপ। এবার ভূমির বাবা রেগে গিয়ে ভূমির মুখ থেকে ঘুমটা সরাতে দেখতে পায় বাসার চাকরানি ঋতু এখানে। বাবা বলল, এই ঋতু, তুই এখানে? ভূমি কোথায়? সাহেব, আমি তো জানি না ভূমি আপা কোথায়। তোকে এই জায়গায় কে আসতে বলেছে? সবকিছু খুলে বল আমাকে। সাহেব, আপনার বউ আমাকে সাজিয়ে গুছিয়ে এখানে নিয়ে এসেছে আর বলেছে এই বিয়েটা নাকি আমার। তার মানে এই বিয়েটা তোর সঙ্গে হলো হাসিবের? হুম, আমার সঙ্গে হয়েছে, আমি কবুল বলে বিয়ে করেছি। এ কথাটি ছেলের পক্ষে লোক শোনার সঙ্গে সঙ্গে একটি বড় ঝামেলা সৃষ্টি হয়ে যায় সেখানে। আপনি আপনার মেয়েকে বিয়ে দেবেন না ভালো কথা, কিন্তু একটা কাজের মেয়ের সাথে আমার বিয়েটা দিলেন কেন? বাবা বিশ্বাস করো, সত্যি আমি এসবের কিছুই জানতাম না। আবার কথা বলেন, আপনার লজ্জা করে না? আমি এখন এই মুখ মানুষের সামনে কিভাবে দেখাবো? আপনাকে আমি পুলিশে দেব। প্লিজ হাসিব, আমাকে ক্ষমা করে দাও, সত্যি আমি কিছুই জানি না। আপনার বাসার আপনি জানেন না, এত বড় ধোকা কিভাবে দিলেন? হাসিবের এমন কথা শুনে সবাই তখন ভূমির বাবার উপরে থুতু দিতে থাকে আর খারাপ ভাষায় কিছু কথা শোনায়। বাবা অভিমান নিয়ে ভূমির মাকে নিয়ে ওখান থেকে চলে আসলো। এসব সহ্য করতে না পেরে এক সাইডে এসে বলল, কি হয়েছে ভূমি, সবকিছু আমাকে খুলে বলো। সবাই জানুক যে এখানে আমার কোনো হাত নেই। কিন্তু ভূমির মা নিশ্চুপ হয়ে থাকে। তোমাকে জিজ্ঞেস করছি, সব কাহিনী খুলে বলো, ঋতু এই বিয়ের আসরে কি করছে? আবারও নিশ্চুপ। এমন নিশ্চুপ থাকার কারণে ভূমির মায়ের গালে কষে একটি থাপ্পড় বসিয়ে দেয়। তুই যদি সত্যি কথা না বলিস এখানেই তোকে তালাক দিয়ে দেবো বলছি। বলছি বলছি, প্লিজ তালাকের কথা মুখে আনবে না। হুম, বল কাহিনী কি? আমাদের মেয়ে ভূমি ঈশানকে ভীষণ ভালোবাসে। এই ভালোবাসা থেকে ওরা গভীর সম্পর্কে চলে যায়, আর এর কারণে ভূমির পেটে সন্তান চলে আসে। কি, ভূমি সত্যি সত্যি প্রেগনেন্ট? হুম, তিন মাসের একটি সন্তান ওর পেটে আছে, আর সেই সন্তানের বাবা হলো ঈশান। বাহ, খুব ভালো। তা তোমার মেয়ে কোথায় এখন জানতে পারি? ও ঈশানের বাসায় চলে গেছে। কই, আমি তো গেটে দাঁড়িয়েছিলাম, একবারও তো বাইরে যেতে দেখলাম না। ভূমি কালো একটি বোরকা পরে বেরিয়েছে। ও চাচ্ছিল না ঈশানকে হারাতে, তাই পালিয়েছে। ও, এখন যে আমার মুখে সবাই থুতু দিচ্ছে সেটা তোমার বেশ ভালো লাগছে তাই না? এই কথাটি শুনে ভূমির মা ভূমির বাবার পায়ে পড়ে। প্লিজ আমাকে মাফ করে দাও, আসলে আমি ভূমির কান্না সহ্য করতে পারিনি, এজন্য পালিয়ে যেতে সাহায্য করেছি। থাক, মাপ চাইতে হবে না, সামনে গিয়ে হাসিবের কাছে মাপ চাও, সে যদি মাপ করতে পারে তবেই আমি মাপ করব। এ কথা বলে দুজন সামনে আসলো। হাসিব, বাবা, আমার ভুল হয়েছে, প্লিজ তোমরা আমাকে মাফ করে দাও। চুপ করুন বেয়াদব মহিলা, আপনি বিয়ে দেবেন না বলতেই পারতেন, কিন্তু চালাকি করে কাজের বুয়ার সাথে কেন বিয়ে দিলেন?
আমি বুঝতে পারিনি, আপনি কি কচি খোকা, ফিডারে দুধ খান? এখন আমার কি হবে শুনি? বাবা, ঋতু খুব ভালো মেয়ে, পড়াশোনাও আছে একটু, কোনো সমস্যা হবে না তোমার। Just shut up. আমার সাথে মজা করেন তাই না? মজা করবো কেন, সত্যি বলছি, ঋতু অনেক ভালো মেয়ে, তোমাদের কোনো সমস্যা হবে না। আর একটি কথা বললে আমার থেকে খারাপ কেউ হবে না। ফাজিল মহিলা কোথাকার, আপনার কাজের বুয়াকে আপনার কাছেই রাখুন। এমন সময় ঈশান বলে, বললাম না আপনার মেয়ের পেটে আমার বাচ্চা আছে, আপনি তো বিশ্বাস করতে চাইছিলেন না, এখন বিশ্বাস হয়েছে। তবে একটি কথা, আপনারা চাইলে এই বিয়েটা নাও দিতে পারতেন, শুধু শুধু ছেলেটার জীবন নষ্ট করলেন। এখন না পারবে সমাজে মুখ দেখাতে, না পারবে ভালো কোনো পরিবেশে মিশতে। এই, তোমাকে এইসবের মধ্যে কথা বলতে কে বললো? হ্যাঁ, কেন? ছেলেটা ভুল কিছু তো বলেনি, ও সব সত্যি বলছে। সত্যি কথার ভাত নেই ভাই। আচ্ছা আমি গেলাম, ভূমি বাসায় আসলে বলবেন ঈশান এখানে এসেছিল। ভূমি তোমার বাসায় গিয়েছে বাবা, তুমি ওখানে ওকে পাবে। বাহ, তাই নাকি? অনেক ভালো, আমি গেলাম। এই বলে ঈশান সেখান থেকে চলে যায়। এরপরে হাসিব বলে, ঠিক আছে আমরাও চলে যাচ্ছি, আমরা এই বিয়েটা মানি না। এ কথাটি শুনে ঋতু সবার সামনে বলে ওঠে, এই যে মিস্টার হাসিব, বিয়েটা কি খেলনা পেয়েছেন নাকি? চাইলেন শুরু করলেন আর চাইলেন না শেষ করলেন। এই কি বললি তুই? আমি যা বলছি সেটা আপনি ভালো করেই শুনেছেন। তোর কথা শুনে আমি বেশ আশ্চর্য হলাম, তুই কাজের মেয়ে হয়ে এইভাবে কথা বলিস। বাহ, কোনো কাজের মেয়েরা কি মানুষ না? হুম, মানুষ, কিন্তু ভাগ আছে। আমি এত কিছু জানতে চাই না, আপনি এখন আমাকে সঙ্গে নিয়ে চলুন। কোথায় যাবি তুই? কেন, আপনার বাসায়? আপনি আমার স্বামী, এই কথাটা কি ভুলে গেছেন? <laughs> আমি তো স্বামী। এটা কোন দিক দিয়ে তোর বিয়ে মনে হলো? হ্যাঁ, কোন দিক দিয়ে বিয়ে মনে হয়েছে? এখানে সবাই সেটা ভালো জানে, এছাড়া আমাদের বিয়ের কাগজপাতিও আছে। <laughs> তোর মতো কাজের বেটিকে আমি বিয়ে করে ঘরে তুলবো, সেটা তুই কিভাবে ভাবলি? আমি এত কথা শুনতে চাই না, আমরা এখন স্বামী স্ত্রী, ওকে? চুপ কর, ছোট লোকের বাচ্চা কোথাকার। আপনি আমাকে যাই বলুন না কেন, আমি আপনার সঙ্গে যাবই, এটা কখনোই পসিবল না। তুই কোথায় আর আমি কোথায় দেখেছিস? এসব এখন বলে কোনো লাভ নেই। আমার কাছে এখন কাহিনীটা পরিষ্কার হচ্ছে। কিসের কাহিনী শুনি? তোরা সবাই প্ল্যান করে এই বিয়ের ব্যবস্থা করেছিস। আপনার যা ইচ্ছে আপনি ভাবতে পারেন, সত্যি কথা হচ্ছে আপনার আর আমার বিয়ে হয়েছে। এই, তোকে কতবার বলেছি আমি এই বিয়ে মানি না। এই যে ভূমির বাবা, আপনার কাজের বুয়া কিন্তু বেশি কথা বলছে। স্বামীর সঙ্গে বেশি কথা বলবে না তো কার সঙ্গে বলবে? আপনার কাজের বুয়াকে ভালো করে বোঝান, ব্রাহ্মণ হয়ে চাঁদের দিকে যেন হাত না বাড়ায়। হ্যাঁ, আমি কি আর বলবো হাসিব, বলো? তোমরা এখন স্বামী স্ত্রী, আমার থেকে তোমরা ভালো বুঝবে। বাহ, এই বুড়াও দেখে খুব সুন্দর নাটক করতে পারে। সাবধানে কথা বলবে, তোমাকে বলছি না এসবে আমার কোনো হাত নেই, এটা একটা অ্যাক্সিডেন্ট। আমি তোদের নামে মামলা করব মানহানির, তখন বুঝবি আসল কাহিনী। তোমার যা ইচ্ছে করতে পারো, কোনো সমস্যা নেই আমার। তুই যদি মানহানির মামলা করিস, আমি তাহলে নারী নির্যাতনের মামলা করব, তখন বুঝবি বিয়ের পরে বউ না নেওয়ার মজা। তোর কথাবার্তা শুনে মনে হচ্ছে তুই কাজের বুয়া না, তোর মনে অন্য কোনো প্ল্যান আছে। <laughs> কেন ভয় পেয়ে গেছেন? এই হাসিব কখনো ভয় পায় না, দেখলাম তো সেটা। এরপরে হাসিব রাগান্বিত হয়ে সবাইকে নিয়ে যখনই ভূমিদের বাসা থেকে যেতে ধরবে, ঠিক সে সময় ঋতু বলে উঠল, হাসিব, তুমি যদি আমাকে সঙ্গে না নিয়ে বাসা থেকে এক পা বাড়াও তবে আমি বিষ খাবো। কথাটি শুনে হাসিব দাঁড়িয়ে যায় সেখানে। বাহ, অনেক সুন্দর নাটক হচ্ছে দেখি এখানে। হুম, আরো অনেক কিছুই বাকি আছে, তুই বিষ খা। এ কথা বলার সাথে সাথেই ঋতু দৌড়ে রুমের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিল। সবাই অবাক হয়ে গেল, মেয়েটা কি না কি করে, ভীষণ ভয় পাচ্ছে। ভীষণ পেছনে গিয়ে দরজা ধাক্কাতে লাগলো। সম্মানিত দর্শক, দ্বিতীয় পর্ব দেখার জন্য অপেক্ষা করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।